যে সমস্ত সম্পত্তি, অকাপ সম্পত্তি, সেগুলো যেন আমরা ফিরে পাই, এই লড়াই আমাদের জারি থাকবে। I love prophet Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে কুরুচিকর যে মন্তব্য, যে ব্যানারটাকে ছেঁড়া হয়েছে, তারও তীব্র নিন্দা করি। আজকের দিন আমরা তারও শাস্তি চাই। আর কেন্দ্র সরকার এবং রাজ্য সরকার মিলে যে সমস্ত কাজ কর্মগুলো মুসলমানদেরকে লাঞ্ছিত বঞ্চিত করছে, তারও আমরা তীব্র নিন্দা করি এবং ধিক্কার জানাই। আসো আমরা সকলে একত্রিত হই, তাহলে দেখতে পাওয়া যাবে আমাদের কাছ থেকে সরকার সমস্ত সব কিছু বুঝে নিয়ে একদিন আমরা মুসলমান যেমন ছিলাম আগে জয়ী হয়ে, ঠিক ওই রকম দ্বারা হিন্দু মুসলমান একত্রিত হয়ে মিল বন্ধনের সাথে আমরা এই পশ্চিম বাংলার জমিনে, ভারতের জমিনে থাকতে পারবো। কথা ঠিক না ভুল? জোরে বলেন। আল্লাহ পাক আমাদের সকলকে বলা এবং শোনা উভয়কে আল্লাহ বেশি বেশি করে হক পথে থাকার তৌফিক দান করেন। দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।
হ্যালো, আলহামদুলিল্লাহ। বক্তব্য রাখলেন জান্নাতুল ফাতিহ ভাই। এখন আমরা আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন হাফেজ নেসিম সাহেব এবং হাফেজ কারি মিনহাজউদ্দিন সাহেব। ওনাদেরকে ব্যাচ পরিয়ে বরণ করে নিচ্ছেন শরীফুল ভাই। একবার তকবীর দেন, নারে তাকবীর, নারে তাকবীর। ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাত, ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাত, ভারত বর্ষ, ভারত বর্ষ। যে সকল ভাইরা মধ্যে বাইক রেখেছেন, এখনো পর্যন্ত আমাদের স্বেচ্ছাসেবক ভাইরা ফোন করছে, আপনারা বাইকগুলো একটু সরিয়ে নেন। হাফেজ কারি মিনাজউদ্দিন সাহেবকে ব্যাচ পড়াচ্ছেন ফরিদুল ভাই। এখন আপনাদের সামনে সংক্ষেপে আলোচনা করবেন হাফেজ কারি মিনাজউদ্দিন মোল্লা সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আজকে ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাআত বাগনান শাখা কমিটির পরিচালনায় যে ধিৎকার সমাবেশ অনুষ্ঠিত হয়েছে, সেই ধিৎকার সমাবেশে আমি উপস্থিত হয়ে নিজেকে ধন্য মনে করছি। আপনারা সকলেই জানেন ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাআত এমন একটা সংগঠন, ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাআত কোনো ধর্ম দেখে না, কোনো কালার দেখে না। ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাআত এমন একটা সংগঠন, যেখানেই মানবতা বিপন্ন, যেখানেই গরিবের উপর অত্যাচার হয়, যেখানেই মজলুমের উপর অত্যাচার হয়, পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজানের নেতৃত্বে ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাআত সেইখানেই গিয়ে উপস্থিত হয়। ঠিক আপনারা বিগত দিনে দেখেছেন, একের পর এক যখনই কোনো কেন্দ্র থেকে শুরু করে রাজ্য থেকে শুরু করে একের পর এক যখনই কোনো জালিম কোন ধর্মের উপরে, কোন নিরীহ মুসলমানের উপরে, কোন নিরীহ দলিতের উপরে যখনই কোন আক্রমণ করেছে, আমাদের ভাইজান পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান সেইখানে গিয়ে উপস্থিত হয়ে সেই সমস্ত জালিমদের।